একজন মাংস ব্যবসায়ীকে মাদক দিয়ে ফাঁসানোর চেষ্টার অভিযোগ উঠেছে যশোর কোতোয়ালি থানা পুলিশের বিরুদ্ধে। বৃহস্পতিবার বড়বাজার কাঠেরপুলে মাংসের দোকানের সামনে এ ঘটনা ঘটে। যশোর শহরে বড়বাজার কাঠেরপুল এলাকার ব্যবসায়ীরা বলছেন, স্থানীয় একটি মাংসের দোকানে বৃহস্পতিবার সকালে 9:30টার দিকে হাজির হন কোতোয়ালি থানার কর্তব্যরত কনস্টেবল শিশির ও সদরফাঁড়ির কনস্টেবল আনোয়ার। দুই কনস্টেবল মাংস ব্যবসায়ী শামীমের দেহ, ব্যাগ ও দোকান তল্লাশি করেন। এক পর্যায়ে তারা দোকানের শাটারের ওপর থেকে কিছু ইয়াবা উদ্ধার দেখিয়ে শামীমকে আটক করে নিয়ে যেতে চান। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয় ব্যবসায়ীরা। তারা বলেন, শামীম একটি সিগারেট পর্যন্ত খান না, অথচ পুলিশ তাকে মাদক ব্যবসায়ী হিসেবে চিহ্নিত করছে। এ সময় এলাকার ব্যবসায়ী ও স্থানীয় জনতা পুলিশের দুই সদস্যকে ঘিরে ফেলে। অবস্থা বেগতিক দেখে কনস্টেবলরা বিষয়টি ফোনে তাদের কর্তৃপক্ষকে জানান। পরে জেলা পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপার, কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত ওসি, ডিবি সহ বিপুল সংখ্যক পুলিশ সদস্য ঘটনাস্থলে উপস্থিত হন। সংবাদ পেয়ে যশোরের অতিরিক্ত পুলিশ সুপার রাহুল ঘটনাস্থলে উপস্থিত হয়ে জনগণের উদ্দেশ্যে বলেন, আমি খোঁজ খবর নিয়ে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত ওসি কাজী বাবুল হোসেন বলেন, আমাদের প্রাথমিক রিপোর্ট হলো দুই কনস্টেবলের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা ঠিক না। যশোরের ভারপ্রাপ্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকী বলেন, কাঠেরপুলের একটি মাংসের দোকানে ইয়াবা আছে বলে গোপন খবর পেয়ে আমাদের মোবাইল টিম সেখানে অভিযান চালায়। সেখান থেকে কিছু ইয়াবা উদ্ধার করা হয়।